নমস্কার বন্ধুরা, মালদ্বীপে ভারত কি মালদ্বীপের যে বর্তমান সরকার আছে সেই সরকারকে ফেলে দেওয়ার কোনো প্ল্যান করছে? উল্টো দিকে চীন আবার মালদ্বীপকে সাপোর্ট করছে এবং ভারতকে বলছে যে তোমরা একটু ওপেন মাইন্ডেড হও, আমরা মালদ্বীপকে কখনো বলিনি যে দিল্লিকে আউট করে চাইনাকে ইন করো। ওয়াও। উল্টো দিকে মালদ্বীপের যে মেম্বার অফ পার্লামেন্ট আছে অপোজিশন পার্টি থেকে, তারা পার্লামেন্টে সেশন আনতে বলছে। আমাদের যেমন হয় না স্পেশাল সেশন, ঠিক সেরকম সেশন আনতে বলছে। মালদ্বীপের প্রেসিডেন্টকে ইমপিচমেন্টের কথা বলা হচ্ছে। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ওপেনলি অ্যাপোলজি চাইতে বলা হচ্ছে। তাদের ফরেন মিনিস্টারকে ওপেনলি অ্যাপোলজি চাইতে বলছে। এইগুলো আমি বলছি না কিন্তু, এগুলো ভারতীয় মিডিয়াও বলছে না, এগুলো মালদ্বীপের যে মেম্বার অফ পার্লামেন্টরা আছে তারাই বলছে। এদিকে মালদ্বীপে যেসব ট্যুর সংস্থা আছে, মানে মালদ্বীপিয়ান ট্যুর সংস্থা যারা ট্যুরিজমের সাথে যুক্ত আছে, তারা অলরেডি এটা বলছে, অ্যাপোলজি তো ডাইরেক্টলি চাইনি, কিন্তু তারা বারবার দেশবাসীকে বোঝাচ্ছে যে ভারতের ইম্পর্টেন্স তাদের কাছে কতটা। এদিকে ভারত থেকে ট্যুরিস্ট প্রচুর পরিমাণে ক্যান্সেল হচ্ছে, তারা মালদ্বীপের যে হোটেল বুকিং ছিল সেগুলো ক্যান্সেল করছে। এবং এইগুলো নিয়ে অনেকে না সন্দেহ প্রকাশ করছিল যে এগুলো কি আদৌ সত্যি। এই জিনিসটা প্রমাণ করতে আজকে আমি একটা ট্যুরিস্ট ডেটা দেখাবো, যেখানে 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ ভারতের অনেকগুলো কোম্পানি যারা মালদ্বীপে সমস্ত ট্যুর বুকিং সমস্ত কিছু ক্যান্সেল করে দিচ্ছে। তাহলে ভারত কি আস্তে আস্তে সেই ইকোনমিক জায়গায় যাচ্ছে যেখানে ভারত অন্য কোনো একটা দেশকে ইকোনমিক স্যাংশন দিয়ে দাবিয়ে রাখার ক্ষমতা রাখছে, যেটা এতদিন আমেরিকা মেনলি করতো বা ওয়েস্ট মেনলি করতো, তারপর সেটা চাইনা শুরু করে, এবার সেটা কি ভারতও শুরু করছে? এই সমস্ত বিষয় ইন ডিটেলসে আজকে আলোচনা করব। দেখুন, মালদ্বীপের প্রেসিডেন্ট বর্তমানে 7 দিনের জন্য চাইনা ভিজিটে গেছে। চাইনা ভিজিটে গেছে, গিয়ে সেখানে 11টা কি প্রজেক্ট সাইন করেছে। মালদ্বীপের প্রেসিডেন্ট বলেছে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা আমরা আবার স্টার্ট করব। কিন্তু ওখানে একটা জিনিস মেনশন করার ব্যাপার আছে যে মালদ্বীপের প্রেসিডেন্টকে কোনো মন্ত্রী কিন্তু রিসিভ করতে আসেনি। কে রিসিভ করতে এসছে? একটা সাধারণ ডিপ্লোম্যাট। মানে চাইনা কিন্তু সামহাও বুঝিয়ে দিচ্ছে যে তোমার কতটা ক্ষমতা। মালদ্বীপের জিওগ্রাফিটা এমনই যে সেটা ভারতের কাছে, এই কারণে হয়তো মালদ্বীপকে কোনো একটা ডিপ্লোম্যাট নিতে গেছে। আর যদি সেটা না হতো, মালদ্বীপের মতন ছোট একটা দেশ হলে হয়তো কেউ নিতেই যেত না। কালকেই আপনারা নিশ্চয়ই একটা খবর শুনেছেন যে ভারত মালদ্বীপের যে অ্যাম্বাসেডার আছে ভারতে, তাকে ডেকেছে এবং ডেকে এখানে একটা জিনিস রিপিট করেছে, সেটা কি, কানাডার যে অ্যাম্বাসাডার ছিল তাকে ডেকেছিল, 5 মিনিটের মধ্যে তাকে বার করে দিয়েছিল। আপনি জেনে রাখবেন যে ফরেন মিনিস্ট্রির দিল্লিতে যে অফিসটা আছে না, অফিসটা কিন্তু হিউজ, সেখানে সিকিউরিটি চেক করতে হয়তো 3-4 মিনিট লাগে। তারপর সেই পুরো হলঘর থেকে ফরেন মিনিস্ট্রির যে স্পোক্স পার্সন আছে তার কাছে যখন যায়, সেখানে হয়তো 4-5 মিনিট লেগে যায়। তার মানে কি, বসতেও কি বলেনি, যেটা কানাডার সাথে হয়েছিল সেটা কি এখানে হয়েছে? এবার উল্টো দিকে আর একটা খবর তখন ভাসতে থাকে যে মালদ্বীপে যে ইন্ডিয়ান এম্বাসি আছে সেখানে যে আমাদের রাজদূত আছে তাকেও নাকি মালদ্বীপ ডেকেছে, কিন্তু পরবর্তীকালে শোনা যায় যে এটা প্রি প্ল্যান্ড ছিল। এটা এই কারণে না, এটা প্রি প্ল্যান্ড আগে থেকে ছিল যে তিনি ফরেন মিনিস্ট্রিতে কিছু কথাবার্তা বলবে মালদ্বীপ এবং ভারতের রিলেশনের ব্যাপারে। তো সেই হিসাবে মালদ্বীপের এত ক্ষমতা হয়নি যে তুমি ডাকলে আমিও ডাকবো, না, এটা হয়নি। এবং এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ খবর আসে। দেখুন, মালদ্বীপের একটা নিয়ম ছিল, অলিখিত নিয়ম, যে সেখানে ইলেকশন হলে যেই প্রেসিডেন্ট হবে না কেন সে প্রথমে ভারতে যাবে, তারপর অন্য কোনো দেশে যাবে। কিন্তু এই মোহাম্মদ মিচু এইবার কি করে, সে প্রথমে তুর্কি যায়, তারপর যায় দুবাই, তারপর যাচ্ছে চাইনা। এবার শোনা যাচ্ছে তার নাকি প্ল্যান ছিল চাইনা থেকে ফিরে এই মাসের লাস্টের দিকে ভারতে আসবে। এইবার ব্যাপারটা বুঝুন, কোন সময় কি জিও পলিটিক্যাল গেমটা খেলতে হয় ভারত আচ্ছা করে জানে। এবং এই যে ভারতে আসার প্ল্যান, এটা কিন্তু এইসব ঘটনার আগেই প্ল্যান করা ছিল, এমন না যে এই ঘটনা ঘটেছে বলেই এই জিনিসটা হচ্ছে। যাই হোক, এইবার মেন টপিকে আসি। মালদ্বীপে কি ভারত সরকার ফেলে দেবে, মানে তাক্তাপালাট করাবে, যেরকম আমেরিকা অনেক দেশে করায়, এই জিনিসটা আপনারা দেখেছেন কম বেশি। দেখুন, ভারত তলায় তলায় কি প্ল্যান করছে সেটা তো আমি জানি না, আমার কাছে তো অর্থ ইন্টেলিজেন্স নেই। কিন্তু মালদ্বীপের যে অপোজিশন লিডার আছে, যে হেড অপোজিশনের ইন পার্লামেন্ট, সে নিজে বলছে যে আমি প্রেসিডেন্ট মিচু দেশে ফিরলেই পার্লামেন্টে একটা অধিবেশন ডাকবো এবং সেইখানে আমি প্রেসিডেন্ট মিচুকে ইমপিচমেন্ট বা তাকে সরিয়ে দেওয়া, তাকে তার উপর যে অনাস্থা ভোট আছে সেইটা আনবো। এবং এইখানে কিন্তু অনেক কিছু ম্যাজিক হতে পারে। তার কারণ ভারতে তো অমিত শাহর ব্যাপারটা আপনারা কম বেশি জানেন, তাকে তো আমরা ভারতের চাণক্য বলি বর্তমানে। তিনি অনেক রাজ্যে রুলিং পার্টি হারা থেকে আবার সেই জায়গায় কি করে সরকার তৈরি করতে হয় সেই সমস্ত কিছু উনি ভালো করেই জানেন। তো সেই হিসাবে এবার কি মালদ্বীপেও সেরকম কোনো অ্যাকশন প্ল্যান হচ্ছে, কোশ্চেন চিহ্ন তো একটা থাকবে। এবার এর মাঝে চীন আসবে না তো এটা হতে পারে না। এবার চীন এমন একটা ভাব দেখালো যেন সে কে না কি, সে মনে হয় ভারতের ছোট ছোট ব্যাপারে কমেন্ট করে, কিন্তু এই ব্যাপারে যখন মালদ্বীপ এবং ভারতের মধ্যে একটা ডিপ্লোম্যাটিক টাসল চলছে, সেই সময় চীন এমন একটা কথা বললো, মানে একদম ওয়েস্টার্ন কথা একটা, মানে ওপেন মাইন্ডেড হোক, মানে আমরা কেন বলবো যে মালদ্বীপকে ভারতের সাথে ডিপ্লোম্যাটিক সম্পর্ক ক্ষতি করার জন্য এবং চাইনার সাথে বেশি করে মেশার জন্য। এইবার সেই ইকোনমিক স্যাংশনের দিকে। এবার আপনি বলবেন যে ভারত আবার ইকোনমিক স্যাংশন দেওয়ার ক্ষমতা রাখে নাকি? দেখুন, ভারত ক্ষমতা রাখে, ভারতের উপর ডিপেন্ড করে আছে এমন অনেক দেশ আছে, তার মধ্যে একটা দেশ কিন্তু মালদ্বীপ। এই কারণে এই জিনিসটা তাদের চেম্বার অফ কমার্স এবং যারা ট্যুরিস্ট বিজনেসের সাথে যুক্ত আছে, ট্রাভেল বিজনেসের সাথে যুক্ত আছে, তারা বারবার মালদ্বীপের মিনিস্টারকে বোঝাচ্ছে যে ভারত কতটা ইম্পর্টেন্ট, ভারতের মানুষ না আসলে কত বিলিয়ন্স অফ ডলারের লস হতে পারে। তো সেই ক্ষেত্রে তারা অলরেডি মেমোরান্ডাম পেশ করছে, দেশের মানুষকে বোঝাচ্ছে। উল্টো দিকে ভারতের একাধিক কোম্পানি, ইজি মাই ট্রিপ, আরো অন্যান্য কোম্পানি, তারা কিন্তু এই বুকিং ক্যান্সেল করছে এবং এটাকেই না ওয়ান টাইপ অফ ইকোনমিক স্যাংশনের কথা বলা হয়। তার কারণ কি, আমেরিকান কোম্পানিগুলো চাইনাতে গিয়ে চাইনাকে ডেভেলপ করে দিচ্ছে, তারা যখন ভারতে ইনভেস্ট করছে সেটাকে আমরা হিউজ একটা ম্যাটার নিচ্ছি। এবার যদি আমেরিকান সরকার বলে, সবাই তো উপরে বলবে না, তলায় তলায় বললো যে ভারতে ইনভেস্ট করো না, তাহলে কিন্তু ভারতে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসা কম হয়ে যাবে। তো সেই হিসাবে যখন ভারতীয় কোম্পানিগুলো এইভাবে সমস্ত কিছু রিজেক্ট করছে, এটা ওয়ান টাইপ অফ স্যাংশন দেওয়া হয়। এবার আসি যে ভারতীয় ট্যুরিস্টরা কি আদৌ মালদ্বীপের ট্যুর ক্যান্সেল করেছে? এটা ফেক নিউজ না সত্যি নিউজ? এর একটা প্রমাণ আমি আপনাদেরকে এখন দেখাবো। ঘটনাটা লাস্ট 4-5 দিন ধরে এই জিনিসটা হচ্ছে lakshadweep এ নরেন্দ্র মোদীর ভিজিটের পর থেকে। তারপরে জানুয়ারি 3 তারিখে গেছে 1300 জন, জানুয়ারি 6 তারিখে গেছে 2372 জন। এবার আপনি বলবেন যে আরে ট্যুরিস্ট তো বাড়ছে, কিন্তু আপনি যদি এই ট্যুরিস্টের ডেটাটা আগের বছরের ট্যুরিস্টের ডেটার সাথে তুলনা করেন তাহলে ভারতীয়দের সংখ্যা একটু হলেও কমেছে। কিন্তু আমরা ওয়েট করে আছি জানুয়ারি 2nd এবং 3rd উইকে। তার কারণ কি, অনেকে হয়তো মালদ্বীপে ছিল, সেই সময় এই ইন্ডিয়া আর মালদ্বীপের ডিপ্লোম্যাটিক ঝামেলা শুরু হয়। তো সেই কাউন্টগুলো তো আমরা আপাতত ছেড়ে দিচ্ছি। সেকেন্ড অ্যান্ড থার্ড উইকের যে ডেটা আসবে তখন দেখে আমরা বুঝতে পারবো যে আসল ম্যাটারটা কি, ইন্ডিয়ারা সত্যি সত্যি বয়কট করলো নাকি বয়কটটা ফেল গেল। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।